Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো রয়েছি। আজকে আমি এই ব্লগটা সকালে শুরু করেছি একটু অন্যরকমভাবে, কারণ আজকে তোমাদের একটা খবর দেব যেটা কিনা আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যখন আমি শুনেছিলাম। সেটা হচ্ছে আমি, দেব আর মাম্মাম আমাদেরকে হয়তো চন্দননগর ছেড়ে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে যে আমরা রয়েছি সেখান থেকে হয়তো চলে যেতে হবে, কারণ দেবের ট্রান্সফার হয়ে গেছে। আমি এই কথাটা প্রথমেই বলে দিচ্ছি, কারণ এই পুরো ব্লগটা একদিনের নয়, 2-3 দিন মানে নিয়ে এই ব্লগটা আছে। আর সামনেই যেহেতু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান বিয়ের, যার জন্য একটু বেশি মন খারাপ। তো চলো মামামের একটু দুষ্টুমিগুলো শুনে নিই।
না বাবা, কিছু আছে এদিকে, কিছু আছে, যাই না।
কিছু হবে না, বলো কিছু হয়নি।
হ্যাঁ যাই না, যাই না, জল আছে, তাতে পালিয়ে আয়। দাদু বকবে, দাদু বকবে, তুমি চুপ করে বসে থাকো, বসো।
ভালো করে রাখো।
দাদু
যাই গো।
তুমি এদিকে বসো।
হুম হুম, দাঁড়া, এটাকে আর একটুখানি পায়ে করে দিয়ে দে।
মামাম এখন অনেকটা বড় হয়ে গেছে আর এখন নিজে নিজে অনেক কথাই বলে সবার সাথে। এদিকে হচ্ছে দেব সকাল সকাল বেরিয়ে পড়েছে, কারণ আমরা গত 24 তারিখ বা 23 তারিখ এরকম করে আমরা খবরটা পাই সকালবেলা। তো সেদিন যেহেতু শনি আর রবি ছিল, ওদের ফোর্থ স্যাটারডে মানে ছুটি থাকে, তো সেদিন যেহেতু আমরা খবরটা পেয়েছিলাম আর বেশি কিছু খবর পাইনি, যার জন্য সোমবারে ও একটু সকাল সকালে অফিস গেছিলো। আর বাকিটা না হয় আমি বললাম না, অফিসের কোনো কথা কী হয়েছে না হয়েছে সেটা আমি পরে বলবো। তো এদিকে দেব বেরিয়ে যাওয়ার পরে আমি এদিকে রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। তারপর রান্নাঘরে যা অবস্থা, যা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছিলো। রান্না দিদি এসে মাংস রান্না করে ও কোনো মতে ঘর মুছে চলে যায়। যাই হোক, তারপর আমি পুরোটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। এদিকে মাম্মামকে খাওয়াচ্ছিল যে নতুন আয়া দিদি এসছে সে। তো আজকের এই ব্লগটা কিন্তু 2 থেকে 3 দিন নিয়ে এই ব্লগটা, চলো পুরোটা শেয়ার করি তোমাদের সাথে, দেখতে থাকো।
তো দেখো সামনে হচ্ছে বিয়ে, আর আমাদের তো বাড়ি ছেড়ে চলে যেতেই হবে, তাই জন্য বিয়ের জন্য কিছু কেনাকাটা করে রেখেছি। কিছু বলতে মানে আমার ননদের মানে মান্তুর হচ্ছে বিয়ে, বেনারসি, মায়ের শাড়ি, আমার শাড়ি, এগুলো আর টুকটাক যে কসমেটিক্স আর ইমিটেশন গয়না সেগুলো কিছু কিনে নেওয়া, এগুলো করে দিয়ে যাচ্ছি। আর আমার বেসিক্যালি আমি শুধু একটা শাড়ি নিয়েছি, তো সেটাই তোমার সাথে আজকে শেয়ার করব। এ হচ্ছে আমার একটা শাড়ি, যেটা আমি পুরোটা তোমাকে ভালো করে দেখাবো এখনই, জাস্ট তোমরা দেখো। হচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে ওপেন বর্ডারের ওপর কাজ করা আছে। আর এইখানে হচ্ছে এটা ব্লাউজ পিস, আমি পুরোটা খুলছি না। এই যে হচ্ছে ব্লাউজ পিসের ডিজাইন, পুরোটাই মানে এরকম কাজ করা আছে আর ওপেন বর্ডারের ওপর খুব সুন্দর। আর আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা রয়্যাল ব্লুর ওপর একটা শাড়ি নেওয়ার, তাই জন্য আমি একটা এটাই নিয়েছি।
তো তোমাদের কেমন মানে এই শাড়িটা লেগেছে সেটা আমাকে বলবে। আর এটা আমি কোত্থেকে নিয়েছি সেটা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে সেটাও জানিয়ে দেবো। তো চলো এটা
ওপরে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিছু কাজও সেরে নিয়েছিলাম, যেমন মামামের আলমারিটা আমি সেদিনই গুছিয়ে নিয়েছিলাম। যাই হোক, এদিকে কথা বলতে বলতে বাজার চলে এসেছিলো, তার মধ্যে আর ব্লগ করা হয়নি, কারণ আমার নিচে একটা ছোট দেওয়ারও চলে এসেছিলো।
দেখো স্নান টান হয়ে গেছে কমপ্লিট। আর ইদানিং কদিন ধরে কাজগুলো হচ্ছে একটু একটু করে গোটানো হচ্ছে সব কিছু। আর আমি যতটা পারছি নিজের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। তো কালকে মানে গতকালকে আমি হচ্ছে মামামের এই আলমারিটা, হোয়াইট কালার যে আলমারিটা দিয়েছে সেটা গুছিয়েছিলাম, কেননা হচ্ছে চলে যাবো এদিক ওদিক জিনিসগুলো ছিল, আর যেগুলো নিয়ে যাবো সেগুলো একটু সামনেই করে রেখেছি। আর এখন আজকে ধরেছে হচ্ছে আমার এই আলমারিটা, আর এখানে হচ্ছে সেই জিনিসপত্র এতগুলো, তো এগুলো হচ্ছে গোছাবো, আর যেগুলো নিয়ে যাবো সেগুলো একটু সামনেই রাখবো। তো সেগুলো আজকে একটু শেয়ার করবো, জিনিসগুলো কোনগুলো না নিয়ে যাবো না নিয়ে যাচ্ছি না। তো বেশি কিছু হেভি কিছু নিয়ে যাবো না, হালকা জামা কাপড়পত্র নিয়ে যাবো। প্রথম যাচ্ছি ওখানে সেটেল হয়, তারপর না একটু একটু জিনিস নিয়ে যাবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে, কিন্তু একটু লেট হবে ভিডিওগুলো দিতে। তো তোমরা এই ভিডিওগুলো দেখো, আর যখন আমরা শিফট হয়ে যাবো ওখানে তখন সারাদিন কী করছি না করছি সেসবের ব্লগ তো আসবেই। তো চলো দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, নতুনভাবে এই ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশান বেল আইকনটা আছে সেখানে গিয়ে অল করে দিও, যাতে করে আমার যা ভিডিওগুলো বা ব্লগগুলো তোমরা মানে যখনই আমি আপলোড করবো তখন যেন তোমার সবার প্রথম তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, কমেন্ট করে জানাবে আমার এই মানে ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো দেখতে থাকো। আর ঘরের জিনিসপত্র সেরকম কিছু নিয়ে যাচ্ছি না, কারণ এই খাটটা হচ্ছে আমি মালদা থেকে যখন ছিলাম বাবা দিয়েছিল এই খাটটা আমাকে বিয়ের সময়। তো এই খাটটা ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু এই খাটটা এতটাই ভারী যে নিয়ে যাওয়া যাবে না। আর এই আলমারি দুটিও নিয়ে যাওয়া যাবে না, কারণ এটা এতবার খোলা হয়েছে যে এরপর যদি এরপর খোলাখুলি হয় তাহলে আর এটা সেট করা যাবে না, মানে পুরো পার্ট পার্ট হয়ে ভেঙে যাবে। আর এটাও দাদু দিয়েছে, আমি চাইছি না এই যে এত সুন্দর জিনিসটা আমরা নিয়ে গিয়ে ওখানে নষ্ট হোক বারবার খোলাপড়া করতে গিয়ে। তো নিয়ে যাবো হচ্ছে একটা টিভি, আর তার সাথে ওয়াইফাই। আর এটা এখন ভাবছি ড্রেসিং টেবিলটা নিয়ে যাবো কি যাবো না, তো যদি নিয়ে যাই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না নিয়ে যাই তাও বাড়িতে একটা রয়েছে, একটা এক্সট্রা আয়না একটা রয়েছে, সেটা হচ্ছে নিয়ে যাব। আর এইখানটা দেখতে পাচ্ছ জিনিসপত্র রয়েছে, এখানটা পুরোটা খালি করব, কারণ এখানে যেহেতু আমরা কিছু থাকবো, মানে এখানে যেহেতু থাকবো না, এই জায়গাটা পুরো ঘেঞ্চি হয়ে আছে, জিনিসপত্র রাখা খালি করে দেবো। আর একটু হালকা হালকা কয়েকটা জিনিসগুলো রাখবো, যে শো পিস কিছু রেখে যাবো। তো চলো, আর এই আলনাটা নিয়ে যাব, আর কিছুই না। সেরকম জিনিসপত্র হচ্ছে কিছুই নিয়ে যাব না, কেননা বেশি লাগেজ নিয়ে গেলে আমাদেরকে সেটা বইতে হবে শুধু শুধু। তো যদি কিছু লাগে সেরকম মানে দরকার যদি কিছু প্রয়োজন মনে হয় তাহলে সেটা আমরা ওখানেই কিনে নেবো। তো চলো একটু একটু করে তো বলছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা একটু পাশে থেকো আর ভিডিওগুলো দেখে যাও। তো চলো দেখতে থাকো। তো দেখো মোটামুটি না প্রায়ই হচ্ছে গোছানো হয়ে গেছে, আর গোছাতে গোছাতে প্রায় হয়ে গেছে এখন 7:30টার মতো। আর আমি একবারে পুরোটাই আমি গুছিয়ে নিয়েছি, একবারে আলমারি থেকে শুরু করে সব কটাই। আর এখন গোছানোর পর নিচে একটু খাওয়া দাওয়া করছিলাম, টিফিন না সন্ধ্যা জল খাওয়ার। তো খেতে খেতে ফোন এসে দেবের ট্রান্সফার আজকে মানে লিভ করে দিয়েছে অফিস থেকে, তো কালকে সকালে হয়তো বেরোতে হবে ওকে। তো প্রথমে তো ও একা যাচ্ছে, তারপর হয়তো আমি যাব পরে। তো কারণ ওকে অফিস জয়েন করতে হবে, এখন আমাদের ঘর ফর সেরকমভাবে ঠিক হয়নি, ও গিয়ে দেখুক তারপরে নয় সব ঠিকঠাক করবো। তো এখন ও যাবে, আর ব্যাগপত্র সব গোছাবো। আর আজকে মানে ভালো হয়েছে যে আজকে সব জানা গেছে সব কিছু, কারণ ব্যাগ ফ্যাগ গোছাবো। আর আমি ওই জিনিস প্রায় আমি সব কিছু গুছিয়ে রেখেছি, শুধু ব্যাগে নেবো। আর তোমাদেরকে সেটাও শেয়ার করবো। এখন অফিস থেকে আসেনি, রাস্তায় আছে, আসুক তারপর আমি সবটা দেখাবো। তো চলো, মামাম হয়তো কিছুদিন খুঁজবে বাবাকে, তো তারপর ওর বাবা আসলে আমাদেরকেও নিয়ে যাবে, তখন হয়তো খুশি হবে, কিন্তু জানি না 15 দিন কী করে থাকবে মাম্মাম বাবাকে ছেড়ে। খুব একটা অসুবিধা হবে না, কারণ মাঝে মধ্যে আমি হচ্ছে মালদা যাই, মানে আমার বাবার বাড়িতে, তখন ও তো থাকে একাই, আর এখানে তো দাদু দিদা ঠাম্মা সবাই রয়েছে, পিসি, তো আশা করি কোনো অসুবিধা হবে না। আর চলো তোমাদেরকে সবটাই শেয়ার করবো। তো এই ভিডিও তো দেখো এখানে আমি হচ্ছে আলমারিটা গুছিয়ে নিয়েছি সব, আর আমার শাড়ি টাড়িগুলো একদম এলোমেলো হয়েছিল এই জায়গাগুলোতে, আমি সবগুলো ওপরে রেখে দিয়েছি শাড়ি। আর এখানে আমার সব হচ্ছে কুর্তি, চুড়িদার, ওয়ান পিস সেগুলো রয়েছে। আর এখানে আমার ডায়েরি রয়েছে সব কাজে, মানে একটু আমি যখন পড়াশোনা করি সেগুলোর, আর কিছু একটা মান্থলি হিসাবে। আর নিচে তো টুকটাক জিনিসপত্র রয়েছে, একটু হালকা করে দিয়েছি। আমি ভেবেছি এখানে সব সাজাগোজের জিনিস সব রেখে যাব। তো যাই হোক, এখানটা তো আমি নর্মাল গুছিয়ে রেখেছি, এখানে যা আছে সেরকমই থাকবে, এখান থেকে কিছু নিয়ে যাব না। আর যেগুলো নিয়ে যাব আমি সেগুলো আমি সব এইখানে গুছিয়ে রেখেছি। এই যে এই জায়গাটা আমি গুছিয়ে রেখেছি আমার জিনিসগুলো যেগুলো আমি নিয়ে যাব।
আর জানো তো, প্রথম দিন তোমাদেরকে যেটা আমি শেয়ার করলাম সেটা ছিল 26 তারিখ, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি জামাই ষষ্ঠীর আগের দিন, মানে শেষ 31 তারিখ। 31 তারিখ দিন আমরা রাত 7টার সময় আমরা জানতে পারি যে দেবের ট্রান্সফার 1 থেকে 2 তারিখের মধ্যে জয়েন করতে হবে নতুন অফিসে চেন্নাই। যাই হোক, তার জন্য আমি ব্যাগপত্র সেদিনই আমি গুছিয়ে নিয়েছিলাম। ভাগ্যিস ভালো সেদিন আমি আলমারিটা গুছিয়েছিলাম। যাই হোক, এদিকে ননদকে আমি বলে দিয়েছিলাম ভালো মতো ভিডিও করতে, তো আমার ঠিক মতো মনে হয়নি বলে আমি নিজেও একটা নিজের মতো করে ভিডিও করে নিয়েছিলাম। এদিকে তো একটু মন খারাপ হচ্ছিলো, কিন্তু একটু আনন্দ হচ্ছিলো যে একটু বাইরে গিয়ে হয়তো একটু ভালো কাজের জন্য বাইরে যেতে পারছে। যাই হোক, ওখানে গিয়ে আমাদের নিজেদের লাইফস্টাইল একটু হলেও চেঞ্জ হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে জানেন তো ননদ আমাকে একটু রাগাচ্ছিল যে আমাদের হয়তো মন খারাপ করছে বা আর কিছু। মন খারাপ তো করছিলই, কিন্তু তা বলে তো হবে না, কাজ তো করতেই হবে। যাই হোক, খুশি মনেই তাকে আমি আর কোনো রকম মানে ইমোশনাল হইনি। সকালে আর তোমার সাথে ভিডিও শেয়ার করতে পারিনি ও যাওয়ার সময়, কারণ আমার খুব মন খারাপ হয়েছিল, যার জন্য আমি ওর সামনে আর যাইনি। মাম্মাম্মাও ঘুমিয়েছিল তাই তুলিনি, বাবাকে যেতে দেখলে ও কান্নাকাটি করতো।
যাই হোক, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এরপরে আমাদের বাড়িতে যেহেতু লেগেই থাকবে কাজকর্ম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যে ট্রান্সফারের সময় ওখানে কী নিয়ে যাচ্ছি না নিয়ে।